হ্যালো প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে গাক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসলে আজকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, অনেকেই গাকে অ্যাপ্লিকেশন করতে পারে না, ঠিক আছে? তো কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে আপনারা দরখাস্ত লিখবেন, আবেদনপত্রটি কিভাবে কোথায় জমা দিবেন এবং লেখার প্রসেসটা কি, ঠিক আছে, আজকে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, ঠিক আছে? চলুন তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিতে ফিরে আসা যাক। এখানে দেখতে পাচ্ছেন গাকে নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? এখানে দেখেন এক নম্বরে হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, তারপরে হচ্ছে দুই নম্বরে আছে সিনিয়র ফিল্ড অফিসার, তিন নম্বরে হচ্ছে ফিল্ড অফিসার, তিন নম্বরে জুনিয়র ফিল্ড অফিসার, পাঁচ নম্বর মনিটরিং অফিসার এবং সর্বশেষ ছয় নম্বরে হচ্ছে অ্যাসোসিয়েট অ্যাকাউন্টস অফিসার, ঠিক আছে? এই বিষয়ে এইগুলোতে আপনারা কীভাবে আবেদনপত্র লিখবেন, কীভাবে দরখাস্তটা জমা দিবেন, এই বিষয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি কোথায় আগে খুঁজতে হবে, কোথায় আবেদন করতে হবে, কোন বরাবর আবেদন করতে হবে। এখানে মার্ক লেখা আছে, ঠিক আছে? এই যে দেখুন মার্ক লেখা আছে কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে, ঠিক আছে? আগে দেখে নেবেন কোথায় কোন বরাবর আবেদন লিখতে হবে, ঠিক আছে? এখন দেখবো কিভাবে আবেদনটা করতে হবে। এই যে দেখেন, প্রথমে সর্বপ্রথম হচ্ছে তারিখ, মানে যে তারিখে আবেদনপত্রটা লিখবেন সেই তারিখ দিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে ওই যে আমরা সার্কুলারে দেখলাম বরাবর কোঅর্ডিনেটর, এই যে বরাবর কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ গাক প্রধান কার্যালয়, ওইটা লিখে নেবেন, গাক টাওয়ার, বনানী, বগুড়া। তারপর বিষয় মানে কোন পদে আবেদন করবেন, এখানে কিছুটা মিস্টেক হয়েছে, এখানে ফিল্ড অফিসার, এখানে লিখতে হবে ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন, ঠিক আছে? তারপরে জনাব বিনীত নিবেদন, এই যে আমি গত নয় আট দুই হাজার চব্বিশ তারিখের দুই তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকার মারফত জানতে পারলাম যে আপনার অধীনে ফিল্ড অফিসার পদে পদে লোক নিয়োগ করা হবে। উক্ত আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা পেশ করলাম। এটুকু গতটুকু লিখে নিতে হবে, ঠিক আছে? এটুকু আপনারাও জানেন, সবাই জানে যে আবেদন করতে হলে এই গতটুকু লিখতে হয়। লেখার পরে এখানে এক নাম্বার দিয়ে লিখবেন হচ্ছে নাম, ঠিক আছে? দুই হচ্ছে পিতার নাম, তিন মাতার নাম, তার হচ্ছে বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা আগে লিখবেন গ্রামের নাম, তারপরে হচ্ছে পোস্ট অফিস, ঠিক আছে? পোস্ট অফিস লিখতে হবে থানা, ঠিক আছে? তারপরে থানাটা দিবেন, তারপরে হচ্ছে জেলা, ঠিক আছে? স্থায়ী ঠিকানা যদি একই থাকে তাহলে সেম টু কপি করে বসাই দিবেন। তাহলে হচ্ছে এখন হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিবেন, জাতীয়তাবাদী হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে? এটা দিয়ে দিবেন। লিঙ্গ, লিঙ্গ হচ্ছে পুরুষ, এটা দিয়ে দিবেন। ধর্ম ইসলাম অথবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেটাই হোক দিয়ে দিবেন। তারপরে মোবাইল নাম্বারটা পরিষ্কার করে লিখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে একটা শিক্ষাগত যোগ্যতার মার্ক দিতে হবে, ঠিক আছে? আমরা লিখেছি যে প্রথমে পরীক্ষার নাম, বিষয়, পাশের সন, ফলাফল, বোর্ড ও বিশ্ববিদ্যালয়, তাহলে এক দুই তিন, ঠিক আছে? এই তিনটা মাস্ট বি দিতে হবে, কারণ এইচএসসি পর্যন্ত দিলে তিনটা, তিন বনাম এক দুই তিন চার পাঁচ, তিন বনাম পাঁচ অথবা চার বনাম পাঁচ দিতে পারেন, ঠিক আছে? প্রথমে এইচএসসি, এখানে বিষয় লিখবেন মানবিক নাকি বিজ্ঞান নাকি ব্যবসা এটা লিখবেন, তারপরে প্রশাসন সালে পাশ করছেন, তারপরে হচ্ছে জিপিএ রেজাল্ট, জিপিএ রেজাল্ট লিখবেন। এখানে বোর্ড, বোর্ড লিখবেন রংপুর, নয় সরি দিনাজপুর, রাজশাহী, ঢাকা, যার যেটাই বোর্ড হয় ওখানে লিখে দিবেন। এইচএসসিটাও সেম, এখানে হচ্ছে ডিগ্রি অথবা অনার্স হলে এখানে আপনারা বসাই দিবেন, ঠিক আছে। এবং সার্কুলারে এখানে দেখব, সার্কুলারে কিন্তু পরিষ্কার দুইজনের দুইজনকে পরিচয় প্রদানকারী দিতে বলছে। এই যেখানে দেখতে পাচ্ছি, এই যেখানে উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তি, নাম এবং মোবাইল নাম্বার আবেদন খামের সাথে খামের উপরে এদের নাম, জেলা সবকিছু লিখতে হবে, ঠিক আছে। এখানে এদের জীবন বৃত্তান্ত লিখতে হবে। দুইজন পরিচয় প্রদানকারী এই যে আপনি দিয়ে দিবেন। পরিচয় প্রদানকারী দেওয়ার সিস্টেম হচ্ছে তুমি লিখবেন নাম, তারপরে গ্রাম, তারপরে হচ্ছে উপজেলা, জেলা, পেশা, মানে উনি কি কাজ করে এবং ওনার মোবাইল নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পর্যন্তই দিবেন। দ্বিতীয়টা এভাবে বসাই দিবেন, ঠিক আছে। এখন নিচে এসে লিখবেন জনাবের নিকট আকুল আবেদন, এই যে উক্ত পদে উক্ত পদে নিয়োগদানে আমার মর্জি হন, ঠিক আছে। এখানে বিনীত নিবেদক দিয়ে এখানে শেষ করবেন। আর নিচে হচ্ছে সংযুক্ত, সংযুক্তটা একটু বড় একটা পয়েন্ট ধরা চলে। এখানে সংযুক্ত করতে হবে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, ঠিক আছে, সত্যায়িত ফটোকপি দিতে হবে। এবং দুই, এখন দুই নম্বর হচ্ছে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিতে হবে। তিন নম্বর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করতে হবে, আপনারা লিখে দিবেন সত্যায়িত ফটোকপি। যদি অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে চার নম্বরে লিখে দিবেন অভিজ্ঞতার সনদপত্র, ঠিক আছে। এই পর্যন্তই আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি দেখা হল, পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি দেখা হচ্ছে, ঠিক আছে। তাহলে আপনারা জেনে গেলেন কিভাবে গাকে আবেদনটা লিখতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা স্বহস্তেও লিখতে পারেন অথবা কম্পিউটারে লিখতে পারেন, আপনি চাইলে হাতে লিখতে পারেন। তাই আমার ফেসবুক চ্যানেলটি অবশ্যই, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।